উপস্থিত আজকে বিশেষ অতিথি আমাদের অত্যন্ত প্রিয় বিশিষ্ট সাংবাদিক জনাব রুহুল আমিন গাজী ভাই, উপস্থিত স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিএনপি ডক্টর রফিকুল ইসলাম, উপস্থিত সম্মিলিত পেশাজীবী পরিষদের সম্মানিত সদস্য সচিব, বিএনপির তথ্য গবেষণা সহ সম্পাদক বিশিষ্ট সাংবাদিক জনাব কাদের গনি চৌধুরী, উপস্থিত আমাদের বিএনপির সহ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর রফিকুল কবির লাউ ভাই, ঢাকা ইউনিয়ন অব জার্নালিস্টের সম্মানিত সভাপতি বিশিষ্ট সাংবাদিক জনাব শহীদুল ইসলাম, ওর নাম যেন কি, আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহন সহ মধু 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 সহ নার্সেস অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি, তোমার নাম যেন কি, সুজন, এবং সম্মানিত এই পেশার অর্থাৎ নার্সিং পেশায় কর্মরত ভাই ও বোনেরা, উপস্থিত সাংবাদিকগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা এখানে আপনাদের প্রতিনিধি সভায় আমাকে কথা বলার জন্য যে সুযোগ দিয়েছেন সেজন্য আমি প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করি। আর যে পরিস্থিতিতে আজকে এখানে আপনারা প্রতিনিধি সভা করছেন, এ দেশের পূর্বাঞ্চলে অর্থাৎ ফেনী, কুমিল্লার আংশিক, চট্টগ্রামের আংশিক, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুরের পোর্শন, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ আমাদের বিস্তীর্ণ এলাকা এখন মানব সৃষ্ট যে বন্যা, এইটায় মারাত্মকভাবে আক্রান্ত। পঁয়তাল্লিশ লক্ষের মানুষ বেশি মানুষ আজকে কষ্টে আছে এবং অনেক মানুষ পানিবন্দী আছে, তাদের কাছে এখনো পৌঁছাও যাচ্ছে না, ত্রাণ সামগ্রীও পৌঁছানো যাচ্ছে। এই সিচুয়েশনে আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে আমরা সবাই দোয়া করি যাতে এই যে বন্যা, যেটি মানুষের কিছুটা প্রাকৃতিক আর বাকিটা মানুষের সৃষ্ট, যে আমরা সবাই মিলে সাহসিকতার সঙ্গে এই পরিস্থিতি উতরাতে পারি, সেজন্য সবাই একসঙ্গে মিলে কাজ করতে হবে। এবং সে সমস্ত মানুষ এবং ইতিমধ্যেই আঠারো জনের অধিক মানুষ পানিতে ভেসে চলে গেছে, মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
সম্মানিত উপস্থিতি, আপনারা মানে জাহানারা আপার আজকের মিটিং খুবই আমার ভালোই লাগছে, কারণ আমি ওনাকে সবসময় সবসময় যদি উনি আমার বয়সে বড়, কিন্তু আমি সবসময় ওনার সাথে দুষ্টামি বলেন, বকাবকি বলেন, সবসময় ওনার ধারণা যে আমি ওনাকে সবসময় বকি। এবং বকা দেওয়ার একটা মাত্র কারণ, ওনারা দুই বোন আর দুইজন নার্স, এছাড়া আর চারজন গত সতেরো আঠারো বছরে কেউ ছিল না, আসতো না ভয়ে। This was the reality. আজকে এই যে আপনাদের উপস্থিতি, অর্থাৎ আপনাদের বুঝতে হবে, কয়েকদিন আগেই বলেছিল অমুকের বেটি পালায় না, বলছিল না? কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশের মানুষ ছয়শো বছরের পরে আবার দেখলো লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল আটশো কত বছর না, হ্যাঁ, আর এবার বাংলাদেশের এই প্রজন্ম দেখতে পেল কিভাবে পালিয়ে যায়। অর্থাৎ এদেশের বৃহত্তম মানুষ জনগোষ্ঠী যে পছন্দ করে না, তার প্রমাণ হলো এটা। আপনি জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, টের পায় নাই। আমি সবসময় বলতাম যে কাচের ঘরের মতো কখন যে ভেঙে যাবে টের পাবে না। আমি অনেকবার বলেছি, ঠিক কখন যে পায়ের তলার থেকে এত এত ইনস্টিটিউশন দখল করেছে, কিছুই কাজে দিল না। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্ধারিত সময় চলে এসছে, পালিয়ে যেতে হলো। কি করুণ পরিণতি হলো একটি রাজনৈতিক আদর্শের, একটি রাজনৈতিক দলের, যেটি নিজ হাতে শ্রী এই পরিণতির জন্য যিনি দায়ী, এবং এটি অ্যাভয়েড করা যেত। এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, অবশ্যই শিক্ষা নিতে হবে। আপনারা আজকে দাবি দেওয়ার কথা বলেছেন, আলহামদুলিল্লাহ, এটা তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়। বুঝতে হবে সকল জঞ্জাট, সকল অনিয়ম, সকল দুর্নীতি, সকল স্বজন প্রীতির চরম বহিঃপ্রকাশ ঘটেছে। আমার সাথে নার্স কাজ করতো প্রাইভেট মেডিকেল কলেজে বা প্রাইভেট প্রতিষ্ঠানে, স্যার তিন লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি একটা পাইছি, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কথা বলতো। আজকে থেকে সাত আট বছর, এখন নাকি এটা রেট অনেক বাড়ছে।
এখন হ্যাঁ, এটা আমি কয়েক বছর আগের কথা বলতে, সাত আট বছর আগের কথা। ওই ছেলেটা এখানে আছে কিনা জানি না। অর্থাৎ দুর্নীতি একটা সর্বগ্রাসী অবস্থায় চলে গেছে। টাকা টাকা, দুর্নীতি দুর্নীতি, টাকা ছাড়া কিছুই হয় না। এখন দেখতেছি স্কুলের পিয়নের নিয়োগ হয়েছে আট লক্ষ টাকা দিয়ে। আমি ওকে কালকে ডাকলাম, তুই যে আট লাখ টাকা দিলি, তুই কত টাকা বেতন পাস? কয় চাচা দশ হাজার টাকা পাই। আমাদের আট লাখ টাকা তুলতে তোর কত বছর লাগবে? হিসাব করে বের করলো। কয় তবু তো মানুষ বলে যে একটা চাকরি করি, জমা জমি বিক্রি করে আট লাখ টাকা। মাস্টার সাহেব অ্যাসিস্ট্যান্ট টিচারের চাকরি নিছে, এমপি সাহেবকে পনেরো লক্ষ টাকা দিচ্ছে। তা আমি মাস্টার সাহেবরে ডাকলাম, এই কালকের ঘটনা কইতেছি, মানে আমার কাছে কমপ্লেইন করতেছে, তুমি দিলা কেন? না দিলে তো হয় না। তারপরে দেখলাম যে তার চাকরি জীবনের টু থার্ড চলে যাবে এই পনেরো লাখ টাকা তুলতে। এখন অর্থাৎ আমি আপনাকে এই গল্পগুলো বলার কারণ হচ্ছে, এর থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। আপনি স্বাধীনতার কথা বলেন, দ্বিতীয় স্বাধীনতার কথা বলেন, নতুন প্রজন্ম তার অধিকারের কথা বলে, ছাত্র জনতার এক হাজারের বেশি ছাত্র মারা গেছে, বেশ রাজনৈতিক কর্মী, বিএনপির কর্মী মারা গেছে একশো আশি জনের, একশো অষ্টআশি জনের বেশি। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ দলের বিশ্বাসের লোক মারা গেছে, রাস্তার কর্মজীবী মানুষ মারা গেছে। অর্থাৎ এই আন্দোলনটি ছিল ছাত্ররা শুরু করেছিল, কিন্তু আঠারো বছর যাবৎ বিএনপি কিন্তু এই কথা বলে যাচ্ছিল। সেটার বহিঃপ্রকাশ ঘটেছে গত জুলাই এবং আগস্টের প্রথম সপ্তাহে। মানুষ ফুঁসে উঠেছে এবং মানুষ তার যে দায়িত্ব সেটি পালন করেছে। কাজে এর থেকে এই এত মানুষের রক্ত, এত মানুষের হাত নাই পা নাই, এত মানুষ মামলায় জর্জরিত, এত মানুষ গুম হয়েছে, সেখান থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসতে না পারলে আপনি কিন্তু একটা অকার্যকর রাষ্ট্রের দিকে যাবেন। আজকে যেমন বিভিন্ন দাবি দেওয়ার কথা গাজী ভাই বলেছে, আজকে সবাই মুখ খুলছে। আরে বাবারা, আপনারা এতদিন তাদের নামে স্লোগান দিয়ে ফেনা তুলে ফেলেছেন, তখন অনেক কিছু বলেন নাই। আজকে কথা বলার সুযোগ এসছে, বলেন, বলবেন। বাট মনে রাখতে হবে, আপনাদের কোষাগার তো শূন্য। আপনারা টাকা বাংলাদেশ ব্যাংক থেকে চলে গেছে, সেইটার একটা রিপোর্ট বছরকে বছর কোনো খবর নাই। লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে।
তার কোনো খবর নাই। আপনি দেখেন এত টাকা কি কাজে লাগলো। মানিক কি বলতেছিল বিচারক, আল্লাহ আমি মনে করি একজন মানুষ হিসাবে পরে সুস্থ রাখুক, কিন্তু কিন্তু আপনি খেয়াল করেন এই টাকা কি কাজে লাগলো। কত আমি যে বলতেও চাই না, অর্থাৎ আপনার কত টাকা প্রয়োজন, যে টাকা দিয়ে আপনার দাড়ি কেটে ফেলতে হয় যে কাটা রক্ষার জন্য, চুলের রং বদলাইতে হয়, আপনি চিন্তা করেন আপনার কি এই বেঁচে থাকার লাভ। মানুষকে বাঁচতে হলে কিছু জিনিস থাকতে হয় যেটার উপর ভর করে মানুষ তার জীবন নির্বাহ করে। কিন্তু মানুষ যদি এইরকম হয়, এত সুন্দর দরবেশের মতো দাড়ি সেটা কেটে ফেলতে হচ্ছে, চুলের রং চেঞ্জ করে কালো করতে হচ্ছে, just to save the life. তাহলে এই বেঁচে থাকা ছেলে মেয়েদের কাছে, পরিবারের কাছে, আত্মীয়দের কাছে, সমাজের কাছে আপনি যদি এরকম একটি ঘৃণিত মানুষই হন, এই বেঁচে থাকার লাভ এসছে, বরঞ্চ বিষ খেয়ে মেরে যাওয়া, মরে যাওয়া ভালো ছিল। তাহলেও মানুষ বলতো যে বাপের বেটা একটা ধরা দেয় না, বিষ খেয়ে মরছে। কিন্তু দেখেন এই যে কাজগুলো, এগুলো আমাদের সমাজকে কোথায় নিয়ে যাচ্ছে। কাজে আজকে দাবি দেওয়ার কথা আপনারা বলেছেন, দাবি করবেন, জনগণের সরকার আসবে তখন করবেন, বাট এখন আমাদের সবার দায়িত্ব এই সরকারকে সহযোগিতা করা। আমাদের দায়িত্ব আজকে যারা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করতেছে তাদের বিষ দাঁত ভেঙে দেওয়া। ওই কোন অবস্থাতেই কোন বিশৃঙ্খলাকে প্রশ্রয় দেওয়া যাবে না। অনেকে করার জন্য চেষ্টা করবে, উস্কানি দিবে। আপনারা যার যার প্রতিষ্ঠানে থেকে প্রত্যেকটা প্রতিষ্ঠানের যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করবেন। আপনার সময় আসবে, ধৈর্য ধরেন। সতেরো বছর কষ্ট করেছেন, সাত মাস কষ্ট করতে পারবেন না? প্রমোশন তো পানি নাই, বদলি হয়েছে, কষ্ট হয়েছে। আমি জাহিদ হোসেন, আমার তো কোনো চাকরি বাকরি কিচ্ছু নাই, আমার পেনশনও পাই নাই। তা আমি যদি এতদিন আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া এখনো চলতে পারি, why not you, why not you? কাজে মনে রাখবেন, আমাদের আরো ধৈর্য ধরতে হবে। এই সংগ্রাম মনে রাখবেন, একজন পালিয়েছে, তার সমস্ত দোসররা দেশে আছে, তাদের হাতে জনগণের সম্পদ লুণ্ঠিত টাকা আছে, তাদের হাতে বেআইনি আইনি অস্ত্র আছে প্রচুর। কাজেই তারা মনে রাখবেন সুযোগ পেলেই মাথাচাড়া দিবে। কাজেই সচেতন থাকবেন, সজাগ থাকবেন। কোনো অবস্থাতেই কোনো অন্যায়কারীকে, কোনো দুর্বৃত্তকে, কোনো সুবিধাভোগীকে কোনো সুযোগ দেওয়া যাবে না।
কাজেই আপনারা যে দাবি, ড্রেস ডেফিনেটলি সারা পৃথিবীর যে ড্রেস, নার্সের ড্রেস, এগুলো আবার দাবি করতে হবে কেন? এগুলো কারা করেছে? এগুলো তো আপনাদের নার্সিং কাউন্সিলে যারা ছিলেন আর ডিএনএস এ যারা ছিলেন, আপনাদের অনেক প্রতিনিধি ছিল, ওই দুষ্টের দলই করেছে, আপনাদের প্রতিনিধিও ছিল। কাজেই এটি হঠাৎ করে চেঞ্জ হবে না। আপনাদের সাথে আলোচনা করেই যখন জনগণের সরকার আসবে ডেফিনেটলি হবে, নীতিমালা হবে, নীতিমালা বাস্তবায়ন হবে। কিন্তু নীতিমালা এইরকম হবে না যে জাহিদের বউ দেখা ডিউটি করবে না, অমুকের বউ দেখা ডিউটি করতে হবে, এইটা হবে না। সব বেটার একই কাজ করতে হবে। এই জিনিসটা সবাইকে মনে রাখতে হবে এবং স্পেডকে স্পেড বলতে হবে। কোন অবস্থাতেই দুর্বৃত্তপনা আপনারাও করতে পারবেন। আর বিভাজনের রাজনীতির থেকে বেরিয়ে আসেন, ঐক্যবদ্ধ থাকেন, কেউ ক্ষতি করতে পারবে না। বিভাজিত থাকবেন, করার মানুষ চেষ্টা করবে, সুযোগ পাবে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের মধ্যে কেউ কেউ ওই যে বললেন না নতুন নতুন কমিটি হবে, আমি তো চেহারা দেখলেই চিনি। আমার একটা সুবিধা আছে, কারণ এদের মানে ভিতরে আমি আজকে সাতত্রিশ বছর যাবত আছি, I know them. কাজেই সাতত্রিশ আরো বেশি, পড়া মেডিকেল স্টুডেন্টশিপ ধরলে আরো বেশি। কাজেই নাম ধরে বলে দিতে, নাম ধরে বলতে চাই না আমি আপনাদের সবাই। তবে একটা জিনিস ঠিক, অনেকে অনেক কারণে পারে নাই, এই জন্য মনে রাখবেন যত মানুষকে পারেন নিজের বগল তবে আগলায় আগলায় রাখবেন এবং মানুষকে দূর দূর করে দৌড়ানো দিবেন না। আর শহীদ জিয়ার রাজনীতি, শহীদ জিয়ার রাজনীতি হচ্ছে ঐক্যের রাজনীতি, অগ্রগতির রাজনীতি, স্বয়ম্ভরতার রাজনীতি, মানুষকে সামনে নিয়ে এগিয়ে চলার রাজনীতি। উনি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান দেখে নাই, পাহাড়ের মানুষ, সমতলের মানুষ দেখে নাই, দেখেছে আমরা বাংলাদেশি। আপনার রাজনীতি হতে হবে আমরা বাংলাদেশি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি, আমাদের ঠিকানা এই বাংলাদেশ। তারাই হবে আপনার এই সংগঠনের শক্তি, কর্মী, তাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাবেন। এবং আমি আর বেশি কোনো কথা বলতে চাই না। এই যে বন্যা, বন্যার মধ্যে যার যার সামর্থ্য, আপনার দশ টাকা আছে দুই টাকা দেন, দুই টাকা দিয়ে দুইটা দেশলাই কিনে দেন, দুইটা মোমবাতি কিনে দেন। ভাববেন না যে আপনার দেওয়ার নাই, নো, আপনারও আছে, ওইটুকুই আপনি সাহায্য করেন আপনার পার্শ্ববর্তী মানুষগুলোকে, তাহলে দেখবেন এটা বিরাট সাহায্য হবে। কাজে আমরা মানুষ করে দিই, তাহলে পাঁচ কোটি টাকা উঠবে।
কোটি পাঁচ হাজার টাকা দেওয়ার দরকার নেই। আজ মনে রাখতে হবে, আমাদের অল্প অল্প দান, অনেক মানুষ অল্প অল্প সহযোগিতা, দান বলা ঠিক হলো না, সহযোগিতা অন্য অন্য অনেক মানুষেরকে সামনের দিকে পথ চলায়। তাদের পানিতে সব ভেসে গেছে, বাড়ি, ঘর, পশু পাখি, ফসল সব ভেঙে ভেসে গেছে। সেই মানুষগুলোকে বাঁচতে দেন, সেই মানুষগুলোর পাশে দাঁড়ান, তাহলেই দেখবেন যে আমরা সবাই মিলে যদি এগিয়ে যাই, এই মানব সৃষ্ট বন্যা থেকে আমরা রক্ষা পাবো। আর জাহানারা আপাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি এর পরবর্তীতে আপনাদেরকে অনুষ্ঠান করতে বলবো বিকাল দুইটার পরে, আর কোনোদিন বলবো না দশটা এগারোটায় প্রোগ্রাম করেন, কারণ হাসপাতালে যার যার দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। কোন অবস্থাতেই দায়িত্ব ফেলে রেখে আমরা প্রোগ্রামের পিছনে ঢুকবো না। আগে দায়িত্ব পালন, তারপরে আমরা আমাদের কর্মসূচি করব সবাই একসাথে। আচ্ছা, আমরা এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে এইখানে আমি দেখতে পাচ্ছি আমাদের একজন মজলুম সাংবাদিক।